দই ফুচকা, দই ফুচকা, দই ফুচকা,
তো ভালো না, আর খাবো না। তুমি বেশরম, তোমার নজর ভালো না।
দই ফুচকা, দই ফুচকা, দই ফুচকা।
তুমি বেহাইয়া, তুমি বেশরম, তোমার সাথে আর আমি কোথাও যাব না।
একদিন আমি সন্ধ্যা টাইমে বক্সি বাজার যাই, চম্পায় আমার জানে জান ফুচকা খাইবো তাই। ফুচকার বাটি হাতে নিয়া চম্পার পিছে চাই, সেই একটা সাচাক্কা বৈশা আছে তাই। চম্পার চোখে ফাঁকি দিয়া মুসকি মুসকি চাই, এই মাইয়া একটা সেই পিস চম্পা হইছে ছাই। এই সিন দেখা চম্পায় উষ্টা দিছে তাই, এখন থেকে মাটিতে চায়া দই ফুচকা খাই।
আমি যে শুনে বেড়াই তুমি তো সেই তুমি নয়, কেমন মনকে বোঝাই তুমি যে আমার না।
দই ফুচকা, দই ফুচকা, দই ফুচকা,
তো ভালো না, আর খাবো না। তুমি বেশরম, তোমার নজর ভালো না।
দই ফুচকা, দই ফুচকা, দই ফুচকা।
তুমি বেহাইয়া, তুমি বেশরম, তোমার সাথে আর আমি কোথাও যাব না।
ফুচকার কি সাইজার পিস করা করা, ফুচকার দোকানে দেখি ঝাল মরিচ ভরা, তেঁতুলের কি টক পুরা চোখে ধরা, আমার কি করা গাছে পাকা তেঁতুল ভরা। ভিড়ে।